ভাই কোন স্বাদ কেমন?
অস্থির অস্থির, চমৎকার, সেই টেস্ট।
চমৎকার, আর মতো
হ্যালো এভরিওয়ান, কথা বলছি তারেক মাহমুদ এবং স্বাগত জানাচ্ছি আপনাকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আর এখন আছি ঢাকা কিশোরগঞ্জ মহাসড়কের পাশেই আমরাইদ বাজারে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন কীরকম ক্রাউড বা জনগণের কোলাহল। এখানে আসছি মূলত একটা ঝালমুড়ি খাওয়ার জন্য, সে বিখ্যাত মামার হাতের ঝালমুড়ি। কিন্তু জনগণ সব দাঁড়িয়ে আছে, কিন্তু মামা এখনো আসে নাই। অলরেডি কিন্তু সন্ধ্যা নেমে আসছে এবং দেখতেই পাচ্ছেন উদ্ঘুট অন্ধকার, কিন্তু মামা আর আসছে না। মামার জন্য অপেক্ষমান। চার পাঁচটা যদি একটু দেখায় যে কি পরিমাণে ক্রাউড। ফাইনালি কিন্তু হাস্য উজ্জ্বল মুখে মামা তার সেই বিখ্যাত ঝালমুড়ি নিয়ে হাজিরা দিল। দেখতে পাচ্ছেন মামা কতটা আনন্দিত, আবেগ আপ্লুত। আসলে কাস্টমার এমন ভাবে ঘিরে আছে যা দেখে মামা আসলে আবেগ আপ্লুত হচ্ছে। আমরাও খুব আবেগিত যে মামা কিন্তু ফাইনালি চলে আসছে। তো একটু জায়গা করে দিলে মামা আসলে ভিতরে নিয়ে যাচ্ছে এবং সেই বিশাল বিশাল ডেকচিগুলো এখানে নামিয়ে পরিবেশনের শুরু হতে যাচ্ছে। এখানে যে শুধু এখানকার স্থানীয় মানুষ এমনটা নয়, দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসছে কিন্তু এই মামার সেই বিখ্যাত ঝালমুড়ি খাতে। আর এই ঝালমুড়ির একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার এটা ভিন্নভাবে বিক্রয় করা হয়। মাত্র দেশের একমাত্র এখানেই মাপ দিয়ে ঝালমুড়ি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন মানুষের ভিড়ের কারণে কোনোভাবে কিন্তু সুন্দর করে কোনো ভিডিও করতে পারছে, মামাকে দেখানো খুব টাফ হয়ে যাচ্ছে। মামা কতটা বিজি দেখতে পাচ্ছেন, মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আমরাও প্রায় এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি।
কই কই ভাই না তো জুম করে দিয়ে আমনে পরে। হ্যাঁ ঠিক আছে।
আর এই ঝালমুড়ি যতটা সহজে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটার প্রসেসিং কিন্তু ব্যাপক কর্মযোগ্য। ভাই নিজের হাতে, অর্থাৎ মামা নিজের হাতে ঝালমুড়ি তৈরি করেন, ছোলা তৈরি করেন। তো একসাথে এক থেকে দেড় মণ ছোলা রান্না হয় বিশাল বিশাল ডেকচিতে। প্রথমে আলু সিদ্ধ করে নেওয়া হয় এবং তা আধা ভাঙ্গা করে সয়াবিন তেলে এটা প্রস্তুত করা হয়। বিশাল এক কর্মযোগ্য। শুধুমাত্র যে এখানে বিক্রি হয় এমনটা না, বাড়ি থেকেও অনেকে কাস্টমাররা নিয়ে যায় অর্ডার দিয়ে।
ওরে বাবারে।
দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আমরা হাতে পেলাম ধোয়া ওঠা গরম ছোলা বুটমুড়ি। খেয়ে টেস্ট করে নেওয়া যায়।
ভাই কোন স্বাদ কেমন?
অস্থির অস্থির, চমৎকার, সেই টেস্ট।
চমৎকার, আর মতো। কয়টা নিছেন?
একশো টাকা
একশো। খাইতে হইব কিন্তু।
অবশ্যই। ভাই স্বাদ কেমন ভাই? তাই না? না? আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ খাবেন, সম্পূর্ণ খাবেন।
আমার দেখা যায় না, মুড়ি দেখা যা, সব দেখা যা।
হ্যাঁ, আমরা সবই দেওয়া যায়, ঠিক আছে, ঠিক ঠিক।